ক্লিনিকে সে হয়তো জন্মেছে, কিন্তু ও মুখ ফোটার আগেই ওকে আমি শিখিয়েছি যে তুই ক, তুই বরিশাল্লা। ওর মায়ের সাথে, ওর মা যেহেতু বরিশালের না, ওর মার সাথে ফাইট করে যে আমি বরিশাল্লা। আমি শিখিয়েছি আমার বরিশালে কি কি আছে, ও বলতে পারে বরিশালে কি কি আছে, ও বলতে পারে বরিশাল বিভাগে চব্বিশের আন্দোলনে কয়জন শহীদ হয়েছে, ও বলতে পারে কেবলমাত্র শেরে বাংলার নামই ও বলতে পারে না, বরিশালের গুণীজনের মধ্যে যে মেজর হাফিজ আছে সেটিও সে বলতে পারে, কারণ এ দেশ স্বাধীন করেছে তারা, তারাও এখন গুণীজন। সুতরাং এটি আমি অনুরোধ করব। আরেকটি ব্যাপার খেয়াল করবেন, আমরা বরিশাল বলি, আপনি বরগুনার হন, পিরোজপুরের হন, ঝালকাঠির হন, সবাই বরিশাল বলি। আমি বরিশাল কিন্তু কোনো এলাকাকে বলি না, বরিশাল একটি অনুভূতির নাম, বরিশাল একটি আবেগের নাম, বরিশাল অনুভূতির নাম। এই অনুভূতি নিয়ে আমার মনে হয় বরিশাল বিভাগ সমিতি বরিশালের ধান নদী খালের পারে যে মানুষগুলো আছে সেই মানুষের কণ্ঠস্বর হয়ে উঠুক। আমি একটা প্রত্যাশার কথা রেখেই শেষ করব। আমি যেহেতু গণমাধ্যম কর্মী, গণমাধ্যমকে আপনারা সাথে রাখবেন, কারণ তৃণমূলের দুঃখ সুখ তুলে ধরার জন্য গণমাধ্যমকে লাগবে। যেইগুলো আগামীতে হাফিজ ভাইকে, আলাল ভাইকে, আমাদের সরোয়ার ভাইকে বলবে যে ভাই ওইখানে এই সমস্যাটা আছে, সেই জন্য গণমাধ্যমকে লাগবে। শেষ যে কথাটি বলে শেষ করব তা হচ্ছে যে অতিথির কাতারে কেবলমাত্র পট পরিবর্তনের পরে আপনারা কেউকে আনবেন এবং তাদেরকে বিজ্ঞজন অনেক ভূষণে ভূষিত করবেন, সেটি আমি দেখতে চাই না। আমার মনে হয় পরিবর্তিত প্রেক্ষাপটে এখন যারা গুণীজন আছে বরিশালের, ফ্যাসিবাদ বিরোধী অবস্থানে যারাই আছে না কেন, প্রত্যেককে সম্মানিত করা করবেন এবং বরিশাল বিভাগ সমিতি সে দায়িত্বটা নেবেন, এই প্রত্যাশা রেখে আবারও আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে আমার জায়গা থেকে ক্ষমা চাচ্ছি। আমি একটা টেলিভিশনে কাজ করি, মাই টিভির চিফ রিপোর্টার। আমাদের জায়গা থেকে আপনাদের যদি কোনো প্রয়োজন হয় জানাবেন, আমরা সর্বদাই থাকবো। অনেক ধন্যবাদ সুযোগ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।